রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা রহমান তেলাওয়াত করছেন। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের ওই কণ্ঠে তেলাওয়াত শুনছেন, শুনে আল্লাহ রাসূলের কাছে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যা শুনলাম আপনার মুখে কোরআনুল কারীম, কোরআনের আয়াত সূরা রহমান, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে একটু অনুমতি দেন কাবা শরীফের চাতালে যে একটু কোরআন পড়ে আসি। আল্লাহ নবী বললেন, মাসউদ না, সময়টা খুব খারাপ সময়, এখন এই সময় পড়া যাবে না। বুঝতে পারছেন না, এই সময় পড়া যাবে না। রাসূল নিষেধ করলেন। আব্দুল্লাহ বিন মাসউদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ইচ্ছা হচ্ছে আমি আপনার কাছে সূরা রহমান শুনলাম, আমার জন্য মনে হচ্ছে কাবা শরীফের চাতালে আমি সূরা রহমানটা আমি আমি জোর করে পড়ে শুন পড়ে শোনাবো। এ কোরআন এমনই একটা কিতাব, এর কাছে যে ব্যক্তি আসে সে ওপেন হয়ে যায়, সে মৃত্যু পরোয়া করে না, সে কোনো জালেমের জুলুম অত্যাচার কারো চোখ গরম সহ্য করে না, কারণ সে জানে মৃত্যু আমার একদিন হয়ে যাবে, সে ওপেন হয়ে যায়। এই কোরআনের কাছে যারা এসেছিল, হযরত উমর এসেছিল, তিনি ওপেন হয়ে গিয়েছে, বলুন সুবহানাল্লাহ। এই কোরআনের কাছে এসেছিল হযরত সিদ্দিক আকবর, ওপেন হয়ে গিয়েছিল। এই কোরআনের কাছে এসেছিল উমর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওপেন হয়ে গিয়েছেন। এই কোরআন ধরেছিল হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু, তিনি ওপেন হয়ে গিয়েছে, মৃত্যু পরোয়া করে নাই। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কাছে সূরা রহমান তেলাওয়াত শুনে তিনি চুপি চুপি কাবা ঘরের কাছে তিনি পৌঁছে গেলেন। যে কাবা ঘরের কাবার ভিতরে ঢুকে পড়ছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এই সূরা রহমান জোরে চিল্লে পড়ছে কাবা ঘর। এখন কাফেররা সব ছুটে এসছে, মক্কাওয়ালারা সব ছুটে এসছে, সবার আগে আবু জাহেল ছুটে এসছে। কি ব্যাপার, কাবা ঘরে আজকে কোরআন তেলাওয়াত করছে, এত বড় সাহস কার?
তেলাওয়াত করছেন যিনি, তার নামটা কি বলতে পারবেন? মনে করে রাখেন, আমি বানিয়ে বলছি না। আব্দুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। বললাম না, কোরআনের কাছে গেলে সে ওপেন হয়ে যাবে, ভয় নেই তার। সে মৃত্যুকে ভয় করেনি যে কাবা ঘরে একা গেলে আমার জীবন থাকবে না, কিন্তু কোরআন এমনই একটা কিতাব, তেলাওয়াত করছে সরল মনে। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আবু জেহেল ছুটে এসছে, আবু লাহাব এসছে, এসে দেখে আব্দুল্লাহ বিন মাসুদ এই পড়ছে। সঙ্গে সঙ্গে কাবা ঘরে ঢুকে আব্দুল্লাহ বিন মাসুদের ডান কানে বিশাল জোরে একটা চড় মেরেছে। এত জোরে চড় মেরেছে আব্দুল্লাহ বিন মাসুদের কান ফেটে রক্ত ঝরঝর করে ঝরছে কোরআন পড়ার কারণে। আব্দুল্লাহ বিন মাসুদ দেশের আইন লঙ্ঘন করেনি, সীমা লঙ্ঘন করেনি, চুরি করেনি, ডাকাত করেনি, সে দেশের সংবিধান লঙ্ঘন করেনি, সে তার ধর্মীয় গ্রন্থ কোরআন জোরে তেলাওয়াত করে শুনছে, পড়া করছে এবং জোর করে তেলাওয়াত করছে, এই অপরাধ তার। আর আবু জেহেল ছুটে এসে তার ডান কানে চড় মেরেছে। কিতাবের ভিতরে এসেছে আব্দুল্লাহ বিন মাসুদের কান দিয়ে রক্ত ঝরছিল, টপ টপ করে কান দিয়ে রক্ত পড়ছিল, ডান কানটা কানা হয়ে গেল, সঙ্গে সঙ্গে কান দিয়ে শুনতে পাচ্ছিল না। আব্দুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা রক্ত কান নিয়ে কান ধরে রাসূলের কাছে কানতে কানতে এসেছে। হুজুর বললেন, মাসুদ কাঁদো কেন? বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আপনার মুখে সূরা রহমান তেলাওয়াত শুনেছিলাম, আপনি নিষেধ করেছিলেন, আমি কিন্তু নিষেধ শুনিনি, আমি সেই কোরআন কাবা ঘরের চাতালে যে পড়েছিলাম তার প্রতিফল হলো এই। বলে কে মেরেছে? বলে আবু জাহেল। আচ্ছা, আবু জাহেল বা আবু জাহেল, এই লোকটার নামের একটুখানি ব্যাখ্যা শুনেন। এই লোকটা আবু জাহেলের অর্থ হলো মূর্খের পিতা। আমরা মনে করি আবু জেহেল মানে বিরাট কিছু বোধহয় নেতা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাশরীফ আনলেন তখন তিনি হলেন মূর্খের পিতা। তার আগে রাসূলের আগে ছিলেন জ্ঞানীদের পিতা। রাসূল যেদিন তাশরীফ এনেছেন মক্কায়, যেদিনকে ভূমিষ্ঠ হয়েছে সেদিনকে আবু জেহেল হয়ে গেল মূর্খের পিতা। আবু জেহেল মানে মূর্খের পিতা। এখন এই বিচার কে করবে? আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তাকে বিচার দিতে হবে কি না কি?
আপনারা শুনছেন না? আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তাকে বিচার দিতে হবে, কারণ আমি দেশের লঙ্ঘন করিনি, আইন লঙ্ঘন করিনি, সীমা লঙ্ঘন করিনি, দেশের সংবিধান কনস্টিটিউশন আমি অমান্য করিনি, আমি কোরআন পড়েছি, এটা আমার ধর্মীয় গ্রন্থ। আব্দুল্লাহ বিন মাসউদ এর বিচার কে করবে? কেউ করবে না, কারণ মুসলমানরা তখন সবে দু একজন করে কালমা পড়ছি, ঈমান আনছে গোপনে গোপনে। রাসূল বলেছিল, আব্দুল্লাহ বিন মাসউদ তুমি কোরআন জোর করে ওখানে যেন পড়তে যেও না, এখন না পরে, আমি যখন বলবো। কিন্তু রসুলের কথা শুনেনি। আব্দুল্লাহ বিন মাসউদ তেলাওয়াত করলেন, কান দিয়ে রক্ত ঝরলেন। আল্লাহর নবীজি আব্দুল্লাহ বিন মাসউদের চেহারার দিকে তাকালেন, আল্লাহ রসুলের চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরতেছিল। আমি হাদিস আমি বানিয়ে বলছি মনে হচ্ছে। রসুলের চোখ দিয়ে আব্দুল্লাহ বিন মাসউদের চেহারার দিকে দেখলেন, আল্লাহ রসুলের চোখ দিয়ে পানি পড়তেছিল। সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাম এসেছে। হযরত জিবরাইল আব্দুল্লাহ বিন মাসউদের কান দেখে কেঁদে ফেললেন। সাহাবীরা এমন, আল্লাহর পরে যদি স্থান থাকে কার? চিল্লে বলেন আল্লাহকে শোনান, কার আল্লাহর পরের স্থান কার? আল্লাহ রসুলের। রসুলের পরের স্থান কার? সাহাবীদের। রাসূল বলেছে আমার একটা সাহাবী আকাশের নক্ষত্ররাজি সমতুল্য। সুবহানাল্লাহ। আমার সাহাবীকে যারা গালি দিল তারা আমি রসুল আমাকে গালি দিল। খবরদার, আমার কোন সাহাবীকে কোনো ভুল মন্তব্য করবে না। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না দেখে জিবরাইল আলাইহিস সালাম এসেছে, সে নিজে কাঁদছে। এমন সময় আপনার কিনা বদরের যুদ্ধ সংগঠিত হলো। এই বদরের যুদ্ধে বিশ্বনবী তিনশো তেরো জন মুসলমান রেডি করলেন, যুদ্ধ হবে রোমানদের সাথে। আপনার যুদ্ধ হবে, বদরের যুদ্ধ হবে, রোমান না, এটা আপনার আপনজনদের সাথে যুদ্ধ হবে, বাপের সাথে চাচার, বাপের সাথে ছেলের, চাচার সাথে ভাইপোন, ভাইয়ের সাথে ভাইয়ের, আপনজনের সাথে বোনের সাথে হবে, শালার আপনজনদের মধ্যে যুদ্ধ হবে। এই যুদ্ধে আপনার কিনা সাহাবীরা মানতে পারছেন না, সব আপন আপন গোত্রের লোকেদের সাথে যুদ্ধ হবে। আব্দুল্লাহ বিন মাসউদ যুদ্ধের ময়দানে আছে, বিশ্বনবী যুদ্ধের ময়দানে এক কাফেলা, তিনি এক জায়গায় তাঁবু গেড়ে সেখানে আল্লাহ রসুল বসে আল্লাহর কাছে দোয়া করতেছেন, হায় আল্লাহ, আমার সাহাবীদের সমস্ত অমঙ্গল থেকে আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ, যত বিপদ মুসিবত আসুক না কেন আল্লাহ তোমার করুণা দিয়া আমার সাহাবীদের বা মুসলমানদেরকে তুমি হেফাজত করে যুদ্ধে জয়লাভ করিয়ে দিও।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক তাঁবুতে বসে দোয়া করছে, যুদ্ধ শুরু হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে আল্লাহ রাসূল হঠাৎ করে ডুকরে কেঁদে উঠলেন, বলেন রব্বুল আলামিন, তিনশো তেরো জন মুসলমান নিয়ে সাহাবীদের নিয়ে বদরের ময়দানে আসলাম, কারোর সাথে দেখা পাচ্ছি না, আমার মনে হয় কারোর সাথে দেখা হবে না, সব শহীদ হয়ে গেছে। রাসূলুল্লাহ এরকম চিন্তা ভাবনা করছেন। হঠাৎ ওর মধ্যে একজন দৌড়ে এসে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক, আপনি কাঁদবেন না, চিন্তা করবেন না, তিনশো তেরো জন সাহাবী সবাই বেঁচে আছে, কাফেরদের মধ্যে ভাগ হয়ে গেছে, লড়াই চলছে, ইয়া রাসূলুল্লাহ দোয়া করুন, লড়াইতে আমরা জিতে যাব। বলুন সুবহানাল্লাহ। রাসূল দোয়া করছিল, কাঁদছিল, আর আবু বকর এসে খবরটা শোনালেন, তাঁবুর মধ্যে ছিল রাসূল। ইতিমধ্যে আব্দুল্লাহ বিন মাসউদ বদরের ময়দানে ঘুরে ঘুরে দেখছেন কাফেরদের লাশগুলো পড়ে আছে। এক জায়গায় গিয়ে দেখেন চোদ্দটা কাফেরের লাশ পড়ে আছে, বড় বড় তাজা তাজা কাফেরদের লাশ পড়ে আছে। কয়টা লাশ? চোদ্দটা লাশ কাফেরদের, বড় বড় নাম করা কাফেররা শুয়ে আছে সেই ময়দানে। আব্দুল্লাহ বিন মাসউদ খুঁজতেছে সেই বড় শয়তানটা আছে কিনা। কোন শয়তান? সেই শয়তান যে শয়তানটা কান দিয়ে রক্ত বাহির করে দিয়েছিল। আব্দুল্লাহ বিন মাসউদ ময়দানে খুঁজছে, খুঁজে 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 ময়দানে তো লাশ সব পড়ে আছে, রক্তাক্ত বিকৃত অবস্থা, কেউ উবুড় হয়ে আছে। এখন আব্দুল্লাহ বিন মাসউদের লক্ষ্য হলো ওই বড় শয়তানটা আগে ঘায়েল হয়েছে কিনা। বদরের ময়দানে দুইটি শিশু বাচ্চা তারা ময়দানের মধ্যে ঘুরছে। এই শিশু দুটো বাচ্চা আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, চাচা যান, আমরা দুটো শিশু বাচ্চা, একজনের নাম মুয়াজ। বললেন, আমাদের মনের ইচ্ছা, আবু জেহেল নামে ওই লোকটা ইসলামের চরম দুশ্মন, ওই লোকটা কি আপনি কি চেনেন নাকি? মেহেরবান করে আমরা চিনি না, আমরা আমাদের মায়ের কাছ থেকে ইজাজত নিয়ে এসেছি। ও আমার নবীর শানে অশোভনীয় অভদ্র কথা গালিগালাজ করে, আমরা আমার মায়ের কাছে ইজাজত দিয়েছি, দেখা মাত্র তাকে জাহান্নামে পাঠিয়ে দেব, নতুবা নিজেরা শহীদ হয়ে যাব। আমাদের গর্ভধারিণী জনম দুঃখিনী আমাদের মা আমাদের বিদায় দিয়ে দিয়েছে। চাচা যান, মেহেরবান করে আবু জেহেল লোকটা কেমন চিনি না, দুটো শিশু বাচ্চা। আব্দুর রহমান বিন আওয়াব বলছে, ওই তো আবু জেহেল যেতেছে। শিশু দুটি বাচ্চা তাড়াতাড়ি তারা দৌড়ে গেলেন আবু জেহেলকে ধরবেন বলে ঘোড়ার পিঠে উঠে যাচ্ছিল। এমন সময় এত দ্রুত বেগে ঘোড়া চালাচ্ছিল, বাচ্চা দুটো দেখে আবু জেহেল মনে করলেন দুশ্মন হতে পারে, তাড়াতাড়ি ঘোড়া ছুট দিলেন। তখন বাচ্চা দুটো ওশি চালনা করলেন, ঘোড়ার পায়ে আঘাত করলেন, ঘোড়া তাড়াতাড়ি নিস্তব্ধ হয়ে গেল। আবু জেহেল নামলেন, দুটো শিশু বাচ্চা এত পিটান পিটিয়েছিল আবু জেহেলকে, আপনার কিনা ফ্রিজ মতো বরফ মতো বদরের ময়দানে ঠান্ডা করে শুই দিয়েছিল। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। বাচ্চা দুটো, ওই শিশু দুটো বাচ্চা ওই শয়তানটাকে পিটিয়ে পিটিয়ে বদরের ময়দানে ঠান্ডা ফ্রিজ করে দিয়েছে। বাইরে আমার আব্দুল্লাহ বিন মাসউদ লাশ খুঁজতে খুঁজতে চোদ্দটা তাজা লাশ, তার মধ্যে শয়তান শুয়ে আছে। যে বললেন আন্তা আবু জেহেল? বললেন হ্যাঁ। বললেন মাসউদ আমি খুব কষ্টে গেছি। বললেন বুঝতে পেরেছি। আব্দুল্লাহ বিন মাসউদ বললেন দেখো আবু জেহেল, সময় দিলাম, যদি সময় দিলাম এক্ষুনি যদি তুমি কালেমা পড়ো তোমাকে ক্ষমা করে দেওয়া হবে। ধিক ধিক করতেছিল। বললেন যদি বাঁচতে চাও কালেমা পড়ে নাও, সময় দিলাম। ধিক ধিক করছে। আব্দুল্লাহ বিন মাসউদ বললেন আমি আর একটু দেখে আসি আর কেউ কোথাও কোথাও লাশ পড়ে আছে কিনা। ময়দান খুঁজছে সব, রাসূলুল্লাহ কিন্তু এখনো জানে না এই দৃশ্য ময়দানে। সাহাবীরা সব বন্টন হয়ে গেছে, যুদ্ধ চলছে। এদিকে বড় শয়তান কে কোথায় তো সব জানে না, তো যুদ্ধ চলছে। তখন যুদ্ধটা কি হবে? সামনাসামনি যুদ্ধ, তলোয়ারের যুদ্ধ। মুসলমানরা সেই জাতি, এরা কখনো যুদ্ধের ময়দান থেকে পালাবে না। আজও পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যদি কালমা পড়া মুসলমান পৃথিবীর বুকে থাকে, কোন মুসলমান যুদ্ধে থেকে পালাবে না। আমরা হলাম সেই জাতি। কোন জাতি? আমরা উমরের রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি। আমরা হলাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি। সেই জাতি হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরে এসেছে, ঘুরে এসে বলছে আবু জেহেল, পড়ো কালেমা পড়ো। তা বলছেন না, আমাদের মোহাম্মদ জাদু করেনি, তোমাদের জাদু করতে পারে। মরে যাচ্ছে বেচারা। তখন আর ক্ষমা করলেন না, পেটের পিঠের উপরে বসলেন, দুটো পা দুই সাইডে দিলেন, গলার উপরে বসলেন, গলাটা চেপে ধরলেন, বললেন সময় দিয়েছিলাম, কিন্তু এমন একটা কথা বলেছ তোমাকে আর ক্ষমা করা হবে না। আমার নবীকে এমন কথা বলেছো। তলোয়ার বাহির করলেন, তলোয়ার বাহির করে আব্দুল্লাহ বিন মাসউদ গর্দান কাটতেছিল। কিতাবের ভিতরে এসেছি, আবু জেহেল বলছে, মাসউদ, এই মাসউদ, গলাটা একটু বড় করে কেটো, কাটো, তা গলাটা একটু বড় করে কেটো। কেন? লোকে যেন আমাকে বলে, কারণ আমি তো নেতা, লোকে যেন আমার মাথাটা দেখে বলে নেতার মাথা, এটা নেতার মাথা, এটা মরে যাচ্ছে তখনও বলছে মাথাটা একটু ভালো বড় করে কেটো। আব্দুল্লাহ বিন মাসুদ বলছে সে আমি বুঝে নেব। তলোয়ার বাহির করলেন, এক কোপে কেটে দিলেন। কেটে এবার মুন্ডটা নেই রাসূলুল্লাহর কাছে নিয়ে যাবে। এই মুন্ড দেখলে কে খুশি হবে সবচেয়ে? তো কে খুশি হবে? আল্লাহ রসুল খুশি হবে। সুবহানাল্লাহ। ও মুন্ড নিয়ে যাবে, কিন্তু মুন্ড মাথা এত ভার চাগাতে পারছে না। আব্দুল্লাহ বিন মাসুদ বলল, বাবা জ্ঞান এত জ্ঞান, জ্ঞান জ্ঞানের এত মানে জ্ঞান বুদ্ধি ভার হয়ে গেছে, চাগাতে পারছে না। তাড়াতাড়ি কি করলেন? সেই তলোয়ার, তলোয়ার ছিল, সে তলোয়ার কানের মধ্যে দিয়ে ছিদ্র করছে। আর বলো তেরোটা লাশ পড়ে আছে, তাদের লাশ কাটা নেই, এই লাশটা কাটা হচ্ছে। এ কত বড় শয়তান। আব্দুল্লাহ বিন মাসুদ তলোয়ার দিয়ে কান ফুটো করলেন, এফোড় ওপড় করলেন, রশি ছিল, দড়ি ছিল, কানের এ পাশ দিয়ে দিয়ে ও পাশ দিয়ে দিয়ে মাথা বাঁধলেন। এবার টানলেন, মাথা আসে। আল্লাহর নবীর কাছে আব্দুল্লাহ বিন মাসুদ মাথা নিয়ে হাজির হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুসংবাদ, আপনি তাবুত থেকে বাইর হন। ইয়া রাসূলুল্লাহ, দেখেন আবু জেহেলের মাথা নিয়ে এসেছি। রাসূলুল্লাহ মিচকে হেসেছিল আব্দুল্লাহ বিন মাসুদের হাতে আবু জেহেলের মাথা দেখে। সঙ্গে সঙ্গে জিবরিল আলাইহিস সালাম এসেছে। সুবহানাল্লাহ। জিবরিল আলাইহিস সালাম কেউ খবর দেয়নি, হযরত জিবরিল আলাইহিস সালাম এসেছে। জিবরিল আলাইহিস সালাম আরেকদিন এসেছিল, কোন দিন আপনারা মনে রাখবেন? যেদিন আব্দুল্লাহ বিন মাসুদের কাবা শরীফে কান ফাটিয়ে দিয়েছিল, কান ছিল, আহ, ওই দিন জিবরিল এসেছিল।
আর এই দিন এসছে জিব্রাইল, যেদিন কো আব্দুল্লাহ বিন মাসুদ আবু জেহেলের মাথা কেটে নিয়ে এসছে, সেদিন কো জিব্রাইল এসছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ মিসকে হাসলেন, আব্দুল্লাহ বিন মাসুদ হাসছিলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম তিনিও হাসলেন। রাসূলুল্লাহর কাছে বিদায়ের সময় বললেন, ইয়া রাসূলুল্লাহ, এর প্রতিশোধ যেদিন কো আপনার কিনা সাহাবী হযরত আব্দুল্লাহ বিন মাসউদ যেদিন ওই কোরআন তেলাওয়াত করেছিল, কান ফাটিয়ে কান দিয়ে রক্ত বার করে দিয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতিশোধ স্বরূপ আজকে তার কান ছিদ্র করে আজকে তার কানে রশি উঠে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, সেদিন আপনার কাঁদছিলেন, আমি জিব্রাইলকে দিয়েছিলাম, আর আজকে রাসূলুল্লাহ আপনি হাসছেন, আমি জিব্রাইল আপনাদের দুইজনের মাঝে হেসে মাঝে হেসে দিলাম। পরিণতি এটাই হয়। কোরআন এমনই একটা কিতাব।